আমি আবার ওই দিন রাত্রে আমার মারা হয়েছিল আবার মারছে কিন্তু আমাকে কিচ্ছু বলে নাই সব আমার আম্মুকে একজন মহিলাকে মারতে একজন পুরুষ এত বড় আমার আম্মুকে মারতাম কিন্তু আমি কিছু করতে পারি না

আমাদের এখন নয় নয় মাসের চাপ আমার আমাদের প্রথম আমরা এখন জীবিত কিচ্ছু জানি না কিছু